Good morning, good evening বন্ধুরা, প্রবাসী আমরা একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আরও একটা নতুন দিন শুরু হয়ে গেল। আজকে রথযাত্রা, সবাইকে শুভ রথযাত্রার শুভেচ্ছা। জয় জগন্নাথ জি কি জয়। রথটা গিন্নি ঠিক আছে? গিন্নি চলো।
হ্যাঁ চলো, খুব গরম।
CopaAmerica র চতুর্থ কোয়ার্টার ফাইনালে 10 জনের উরুগুয়েকে পেয়েও ব্রাজিল উরুগুয়েকে হারাতে পারল না, বরং টাইব্রেকারে ব্রাজিলকে হারিয়ে উরুগুয়ে সেমিফাইনালে চলে গেল। রবিবার দুপুরবেলা কস্টকোতে ঢুকছি। কস্টকোতে কিছু কেনাকাটা আছে আমাদের, সেই উপলক্ষে কস্টকো ঢোকা। খুবই গরম এখন বাইরে, প্রায় 40 ডিগ্রি সেলসিয়াস মতো টেম্পারেচার। এই গরমের মধ্যে ঢুকে পড়ি তাড়াতাড়ি এসির মধ্যে। রথযাত্রার দিন সন্ধ্যাবেলাটা আমরা চলে এসেছি আমাদের এখানে ISKCON মন্দিরে। রথযাত্রা বলতে ছোটোবেলাকার যে স্মৃতি সেগুলো হচ্ছে যে মানে মানে রথ সাজানো, এটা একটা অবভিয়াসলি বড় অনুষ্ঠান ছিল। ছোটোবেলা খুব সুন্দরভাবে রথ সাজাতাম, তারপর রথ নিয়ে বেরোনো, জগন্নাথ বলরাম সুভদ্রা প্রসাদ নিয়ে, আর তারপরে মানে সবাই সেই সাজ, রথ নিয়ে সাজানো, বেরোনো, এটা একটা মানে দারুণ স্মৃতি রথের। আর বৃষ্টি তো হবেই, পাঁপড় ভাজা, এগুলো হচ্ছে রথযাত্রায় ছোটোবেলাকার স্মৃতি। গত বছর রথযাত্রার সময় আমরা ইন্ডিয়াতে ছিলাম, আমাদের রামকৃষ্ণ মিশনের রথ বেরিয়েছিল। সেই মুহূর্তটা, গত বছরের মুহূর্তটা খুব মনে পড়ছে খুবই। তোমরা যারা গত বছরের ব্লগটা দেখোনি, ডিসক্রিপশনে আমি শেয়ার করে দেবো।
Kirtan, and we'll be assembling a play with the kids very soon, so we'll keep you informed of that. We have our booths and our prasadam, so many things. So there's a few ways you can help. One is to sponsor the festival, and that pays for all the deities' new outfit, the decorations, the prasadam for hundreds and hundreds of people, and so many wonderful things. So if you'd like to do that, you can also see any of our devotees or pick up a form. We're missing our invitations. They haven't come yet, so that should be here in a couple days. So we can get a blessing by our priest and then go into the evening meal. Thank you. Hare Krishna.
এই সেই স্টেডিয়াম, রিয়াল মাদ্রিদের বিখ্যাত স্যান্টিয়াগো বার্নাব্যু স্টেডিয়াম, যেখানে 2030 সালে বিশ্বকাপ ফুটবলের ফাইনাল হবে। পরের দিন সকালবেলা অফিসের কাজটা অনেকটা সেরে তিতলিকে নিয়ে এসেছি ওর যে উইকলি সুইমিং ক্লাস, সেটা ওর আরেকটা উইক শুরু হয়ে গেল সুইমিং ক্লাসে। তিতলি সুইমিং চলছে। ওয়ালমার্টে ব্যাক টু স্কুল সেকশন, আর 2-3 সপ্তাহ বাদে এখানে ক্লাস শুরু হয়ে যাবে নতুন স্কুল। সেই উপলক্ষে বই, খাতা, পেন, পেন্সিল সব নতুন জিনিস চলে এসেছে।
আজকে দুপুরবেলা সুচিস্মিতা বানিয়েছিল খিচুড়ি আর তার সাথে শিম ভাজা।
খিচুড়ি খেয়ে উঠলাম শিম ভাজা দিয়ে, অসাধারণ হয়েছিল আজকে খিচুড়িটা, মানে এত ভালো খেতে হয়েছিল, অসাধারণ সুন্দর খেতে খিচুড়ি, তার সাথে শিম ভাজা।
কাল Euro র প্রথম সেমিফাইনালে ফ্রান্স বনাম স্পেন। একদিকে স্পেন টানা 5টা ম্যাচ জিতে অপ্রতিরোধ্য, আরেকদিকে ফ্রান্স তাদের সমর্থকদের সমালোচনার শিকার, কেননা একটাও ফিল্ড গোল করতে পারেনি। সেমিফাইনালে স্পেন তাদের ভরসাযোগ্য তিনজন প্লেয়ারকে পাবে না। ড্যানি কারভাজাল, রবিন ডি নরম্যান দুজনেই হলুদ কার্ড দেখে মাঠের বাইরে, আর মিডফিল্ডার পেড্রি হাঁটুর চোটের জন্য তো পুরো টুর্নামেন্টেরই বাইরে চলে গেল। যাই হোক, একটা দারুণ ম্যাচ দেখার অপেক্ষায় রইলাম, ফ্রান্স ভার্সেস স্পেন। এই দুজনের লাস্ট সাক্ষাৎ হয়েছিল অক্টোবর 2021-এ, যখন উয়েফা নেশনস লিগের ফাইনালে ফ্রান্স 2-1 গোলে স্পেনকে হারায়।
কাল CopaAmerica র প্রথম সেমিফাইনালে আর্জেন্টিনা এবং কানাডা মুখোমুখি হচ্ছে। এই ম্যাচে খেলার আগে কানাডার কোচ বলেছেন যে এটা মানে ডেভিড ভার্সেস গলিয়াথের লড়াই কাইন্ড অফ, কিন্তু আমরা ফুল মানে ফাইট করবো আর্জেন্টিনার এগেনস্টে। প্রসঙ্গত, গ্রুপ লিগে এই দুই দলের দেখা হয়েছিল, যেখানে আর্জেন্টিনা 2-0 গোলে কানাডাকে হারিয়েছিল। আর্জেন্টিনার কোচ স্ক্যালোনি বলেছেন মেসি সুস্থ এবং ম্যাচের শুরু থেকে খেলবেন। আর্জেন্টিনা ফাইনালে ওঠার অপেক্ষায় রইল।
ফুটবলে আগামীকালের ক্রীড়াসূচি।
কাল Euro সেমিফাইনাল স্পেন বনাম ফ্রান্স খেলাটা প্যাসিফিক টাইম 12 PM, new ইয়র্কের টাইম 3 PM আর ইন্ডিয়াতে মাঝরাত 12:30টায়। আর CopaAmerica র সেমিফাইনালে আর্জেন্টিনা বনাম Canada Pacific time 5 PM, Eastern time 8 PM আর ইন্ডিয়ান টাইমে পরের দিন সকাল 5:30টায়।
রাতে রান্নাঘর পরিষ্কার করে সব ময়লা বাইরে ফেলে এলাম। বাইরে মানে এখন 8টা 10-15 মতো বাজে, কিন্তু তাতেও কি গরম, মানে এখনও সেই সারাদিনের যে গরমের ভাবটা এখনও কমেনি, ভালো রকম গরম আছে। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো। আবার তোমাদের সাথে নতুন একটা blog নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। চলো।